আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদেরকে একেবারে ব্রাইডাল গর্জিয়াস লেহেঙ্গা দেখাবো। প্রত্যেকটা গর্জিয়াস লেহেঙ্গা, ওড়না টপস অনেক গর্জিয়াস হবে। এই লেহেঙ্গা কিন্তু প্রচুর পরিমাণ চলে আসে লেহেঙ্গা। যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা খুচরা নেবেন তারা চলে আসবেন।
অনেক লেহেঙ্গা চলে আসে, অনেক লেহেঙ্গা চলে আসে।
দেখেন, আর এগুলো কিন্তু আপনারা বাইরে যে কোনো দোকান যাবেন, এক একটা লেহেঙ্গা সাত হাজার আট হাজার করে লাগবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, আপনারা হোলসেল দামে হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা। দেখেন মাত্র ছাব্বিশশো টাকা এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা দেখেন। তো ফ্রেন্ডস দেখেন কত গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা দেখেন, এগুলো পার্টিতে বা বিয়েতে মানে পরতে পারবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর লেহেঙ্গা, এগুলো কিন্তু ওড়না টপস অনেক গর্জিয়াস হবে, এগুলো can can সহ খুবই সুন্দর লেহেঙ্গা দেখেন। মাত্র প্রাইস পড়বে হোলসেল প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এবং আপনারা হোলসেলে চাইলে এক পিসও কিনতে, ইয়া সরি হোলসেল চাইলে আপনারা এক পিসও কিনতে পারবেন। প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা, প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা দেখেন।
ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা বলবো। টপ সোনাটা দেখাই দিন।
ওড়না টপস দেখা দিচ্ছি আমি, একটা ওড়না একটা টপস দেখাচ্ছি, আমি বাদ বাকিগুলো দেখাবো না, ঠিক আছে? কারণ প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস গর্জিয়াস হবে।
এই টপ গর্জিয়াস,
দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস গর্জিয়াস। আর ওড়না দেখা তো, ওড়নাটা অনেক বড় দেখেন, ওড়নাটা অনেক বড়।
এই ওনাটা অনেক বড় হইব,
প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশন থেকে নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনি কিন্তু হোম ডেলিভারি দিয়ে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যদি বলেন না দোকানে আসবো, দোকানে এসেও কিনতে পারেন। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পড়ে মাত্র ছাব্বিশশো টাকা। দেখেন কত সুন্দর, দেখেন এটা দেখেন কত সুন্দর গেট আপ দেখেন। এগুলো প্রত্যেকটা এগুলো প্রত্যেকটা ব্রাইডাল লেহেঙ্গা অনেক সুন্দর। মিনিমাম সাত হাজার আট হাজার টাকা আপনারা যে কোনো দোকানে যাবেন সাত হাজার আট হাজার টাকা করে লাগবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন মাত্র ছাব্বিশশো টাকায় অনলি মাত্র।
মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা,
ওটা খোলো, ওই যে মামাটা খোলো। আমাদের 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 মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে কিন্তু আপনারা অনলি মাত্র ছাব্বিশশো টাকায় এই gorgeous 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 bridal velvet lehenga পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকায়। তো ফ্রেন্ডস আগামীকাল চলে আসবেন, আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, প্রচুর লেহেঙ্গা আছে।
মাত্র ছাব্বিশশো টাকা গর্জিয়াস,
এগুলো একটু চাপা, দূরে চাপাও। দেখেন এখানে লাল আছে, মেরুন কালার আছে, অয়েং জাম কালার আছে, খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখেন। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। দেখেন কত গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর লেহেঙ্গা। প্রত্যেকটা গর্জিয়াস লেহেঙ্গা can can সহ প্রাইস মাত্র পড়বে ছাব্বিশশো টাকা, প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা দেখেন, মাত্র প্রাইস ছাব্বিশশো টাকা।
অনেক গর্জিয়াস,
দেখেন একটা লাল, দেখেন লালের ভিতরে খুবই সুন্দর লেহেঙ্গা দেখেন, প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। দেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন।
মাত্র ছাব্বিশশো টাকা,
আমাদের কিন্তু অনলাইন সার্ভিস এখন সম্পূর্ণ চালু আছে, আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ক্যাপশনে নাম্বার আছে, আমাদের ক্যাপশনে নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস, দেন গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা দেন, মাত্র প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। দেন কত সুন্দর দেন, প্রাইস মাত্র পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা,
এগুলো কিন্তু অনেক বড় গের, এগুলো কিন্তু অন্য টপস অনেক গর্জিয়াস, একেবারে একেবারে পুরো দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি, পুরো দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি লেহেঙ্গা বা আপনারা বিয়ের জন্য নিতে পারেন অনেক গর্জিয়াস লেহেঙ্গা। এগুলো আপনারা প্রাইস মাত্র পাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা পাচ্ছেন এই গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন কত সুন্দর, দেখেন অনেক দামি দামি গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, পছন্দ হলে আপনারা আমাদের দোকানে সরাসরি দোকানে চলে আসতে পারেন বা আমাদের ক্যাপশনে নাম্বার আছে, যদি অনলাইনের মাধ্যমে নেন আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। অনলাইনের মাধ্যমে যারা হোম ডেলিভারি চান আপনারা হোম ডেলিভারি ডেলিভারি পাবেন। এটা সিঁদুর লাল, এটা এটা সিঁদুর লাল, লাল অনেক সুন্দর দেখেন, এটা সিঁদুর লাল অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন, মাত্র প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। দেখেন কত সুন্দর লেহেঙ্গা দেখেন, মাত্র প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। অনেক সুন্দর গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। দেখেন এটা হলো অয়েং জাম করা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গর্জিয়াস লেহেঙ্গা দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ছাব্বিশশো টাকা। দেখেন কত কত গর্জিয়াস, কত নিখুঁত কাজ করা দেখেন, মাত্র প্রায় ছাব্বিশশো টাকা। তো ফ্রেন্ডস আমাদের এই সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা, আপনারা যারা, যারা দেখেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেখেন কত সুন্দর, কত সুন্দর এটা একদম সিঁদুর লাল, একদম সিঁদুর লাল গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা দেখেন, মাত্র প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা করে। দেখেন মিনিমাম সাত হাজার টাকা দামের লেহেঙ্গা, মিনিমাম সাত হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা কিন্তু একেবারে একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা। এবং আপনারা, আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন আমাদের থেকে। দেখেন কত সুন্দর, দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পড়বে ছাব্বিশশো টাকা। দেন অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন,
সেলিম ভাই, আপনি আফগান তো সামনের দিকে আফগান মালটি পোলা মানে ঠিক করে আপনি পাঁচ হাত ছবি তুলে দেন।
দেখেন এইটাও সুন্দর, দেখেন এটাও সুন্দর, দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, দেখেন কত গর্জে, দেন কত গর্জিয়াস। কোমরটা এ করো, একটু উঁচু করো, এই উঁচু করো, এই দেখেন, এই দেখেন কত সুন্দর লেহেঙ্গা দেখেন, মাত্র প্রায় ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা।
এইটাও সুন্দর দেখেন। আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস কিন্তু সেম প্রাইস, মাত্র ছাব্বিশশো টাকা। দেখেন মাত্র ছাব্বিশশো টাকায় এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা পাচ্ছেন দেখেন। তো ফ্রেন্ডস আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, অনেক লেহেঙ্গা আছে দেখেন। আর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু অন্য টপস অনেক গর্জিয়াস এবং অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন চলে আসছে। আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশশো টাকায় এই গর্জিয়াস গর্জিয়াস পার্টি লেহেঙ্গা পাচ্ছেন। এগুলো পার্টিতে পরার জন্য বা বিয়ের জন্য আপনারা নিতে পারেন, একদম সস্তা দামে পাচ্ছেন। দেখেন মাত্র প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। দেখেন দেখেন কত সুন্দর লেহেঙ্গা, দেখেন কত সুন্দর গর্জিয়াস, দেখেন গর্জিয়াস পার্টি লেহেঙ্গা মাত্র ছাব্বিশশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ভেলভেটের ভিতরে can can সহ কাজ করা অনেক সুন্দর লেহেঙ্গা, মাত্র প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চান আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। প্রচুর শাড়ি, লেহেঙ্গা, বিয়ে শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। এবং আমাদের দোকানে কিন্তু কাঞ্জিবরম কাতান একটা দেখাও তো, কাঞ্জিবরম কাতান শাড়ি কিন্তু আমরা কিন্তু এক হাজার করে দিচ্ছি, কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমরা এক হাজার করে দিচ্ছি। যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। কাঞ্জিবরম শাড়ি এক হাজার টাকা, এখানে ছয়শো টাকার কাঁথা শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। আর আটশো পঞ্চাশ টাকার জামদা শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। যারা শাড়ি কিনবেন এবং বিয়ের কেনাকাটা করবেন চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি করে। পর্যাপ্ত পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন চলে আসেন, মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে, লেহেঙ্গা কিন্তু পর্যাপ্ত পরিমাণ লেহেঙ্গা চলে আসছে। ছাব্বিশশো টাকার লেহেঙ্গা আছে, পরে পঁয়ত্রিশশো টাকা দামের লেহেঙ্গা আছে, পঁচিশশো টাকা দামের লেহেঙ্গা আছে। আপনারা চলে আসেন, অনেক লেহেঙ্গা শাড়ি আছে, চলে আসেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।